হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমি আবার আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, তবে আমার কাছে এখন গুড মর্নিং নয়, অ্যাকচুয়ালি এখন বাজে হচ্ছে 11টা মতো। আমার গুড মর্নিং সেই 8টাতে হয়েছে, হয়ে আবার একটুখানি গড়াগড়ি খাওয়া হয়ে আবার গুড মর্নিং হয়েছে আর কি। তো এটা আমার দ্বিতীয় গুড মর্নিং আজকে। কি হয়েছে, কি ওই রকমভাবে দেখছিস কেন? তো ও তো ঘুমোচ্ছিল, ওকে রেখেই আমি বাবার কাছে চলে গেছিলাম হচ্ছে ডাক্তারের কাছে নাম লেখাতে। তোমাদেরকে আগের দিনই বলেছি যোগুর শরীরটা একটু খারাপ রয়েছে আর কি, তো ওই জন্য সকালবেলা উঠে নামটা লেখাতে হয়। আমি আগে গিয়ে টোকেন দিয়ে নামটা লিখিয়ে এসেছি। এই এখন ওর বাবা আর আমি যাব। 11টা বাজে, ডাক্তারই 11টা থেকেই বললো বসবে, একদম সামনেই আর কি যেখানে দেখাই, তো সেখানে গিয়ে দেখাই, দেখি ডাক্তার কি বলে। নয়তো ভীষণ চিন্তিত রয়েছি, কারণ কাশিটা কমছে না, তারপর ওই হিসুটাও এখনও, মানে আজকে রাতেও তাই পুরো রাত্রে হিসু হয়নি। কালকে বোধহয় সেই ঘুম থেকে উঠেছিল 8:30 নাগাদ, তো ওই 9টা নাগাদ মতো হিসু করেছিল রাত্রি, আর এখন 11টা বাজে, একটাও হিসু করেনি। কি বলছো বাবা? ও বেল বাজলো, দরজার বেল বাজলো, কে এসছে তাই জিজ্ঞেস করছে। আচ্ছা দেখতে যাচ্ছি, দাঁড়াও কে এসছে।
এই চলে এসছে খেলার জন্য। এই যে গাড়ি ছড়িয়ে, ব্যাগ ছড়িয়ে, এই যে চারিদিকে একদম ওর দোকান নিয়ে বসে গেছে খেলার জন্য। কিরে?
अभी तो आया।
হ্যাঁ अभी तो आया, वही तो বলি। স্কুলে গেছিলি না?
हाँ।
কি খেয়েছিস স্কুলে টিফিনে আজকে? মা কি দিয়েছিল?
रोल।
रोल? बाबा, रोटी से जो रोल होता है वो।
हाँ, ऐसे रोटी बना के रोटी के ऊपर डिम रहता है और उसमें सॉस लगा के दो।
ओ बाबा, तो अच्छा हुआ है आज खाना। बाबा पूरा खाए ना? फ्रेंड्स लोगों को नहीं देते?
नहीं। हाँ।
फ्रेंड्स लोगों को नहीं देते?
नहीं नहीं, टीचर बोल रहा है, हाँ, अपने लोग को नहीं देना, हमने टिफिन हमने खाना।
हाँ ठीक ही बात बोला है। अपना टिफिन तो अपने लिए ही ले जाए हो ना, तो तुम तो भूखा रह जाओगे, कुछ तो नहीं खा के जाते। এই যে একজন, এই যে বদমাস, এই যে একজন আমাদের বদমাস। কি করছিস বদমাস?
ছেলে মেয়েদের শরীর খারাপ হলে যে মায়েদের কত কষ্টটা হয় সেটা আমরা সবাই খুব ভালো করে জানি বলো। এই যোগুকে ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম, ঠিক আছে। মানে কি বলবো, ছেলে মেয়েদের শরীর খারাপ হলে যে মা বাবাদের কতটা কষ্ট হয় এটা সব মা বাবাই জানি, বোঝে। আবার তার মধ্যে কি হয়েছে না, যোগুকে যখন জ্বর হয়েছিল তখন আমি যে ডাক্তারটাকে আর কি জেনারেলি দেখাই যে ডাক্তারটাকে, সে ডাক্তারটাকে পাইনি, তো অন্য একজন ডাক্তারকে আমি দেখিয়েছিলাম। তো তিনি আর কি অ্যান্টিবায়োটিক দিয়েছে আর কয়েকটা, আর একটা ওষুধ দিয়েছে বেশ কিসের, আর একটা কফ সিরাপ দিয়েছে। তো আমি যে ডাক্তারটার কাছে আর কি দেখাই আজকে গেছি, তো তিনি বললেন যে শুধু নর্মাল জ্বরে কেন অ্যান্টিবায়োটিক। বেশ ভালো ডাক্তারটা, মানে ভীষণই ভালো, তার টাকা পয়সার প্রতি মানে কোনো রকম লোভ বা মানে সেরকম নয়, মানে টাকা টাকার খাইটা বিষয়টা আর কি নেই। তো সে বলছে অ্যান্টিবায়োটিকটা শুধুমাত্র কেন দিয়েছে, ফিভারে দুদিন প্যারাসিটামল দিয়ে দেখবে তারপরে অ্যান্টিবায়োটিক, গেলেই অ্যান্টিবায়োটিক কেন? অ্যান্টিবায়োটিকটা দিয়েছে ঠিক আছে, এখন তো বন্ধ করা যাবে না, 6 দিন চালাতে হবে, তারপরে আরও কতগুলো ওষুধ উনি আমাকে লিখে দিলেন আর বললেন জ্বর হলে একদম অ্যান্টিবায়োটিক দেবে না, আগে প্যারাসিটামল দিয়ে দেখবে। তো এগুলো আর কি সবাই মার্কেটিং না মানে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ যারা মার্কেটিং করার জন্য আসে আর কি, তাদের চাপে পড়ে আর কি অনেক সময় অনেক ডাক্তাররা দেয়। তো বলছে সেগুলোর জন্যই আর কি ওগুলো দিয়েছে, তো যেটা একদমই উচিত নয়। তো শুনে আর কি মনটা খারাপ হয়ে গেল, কি আর করা যাবে, তো দিয়ে তো ফেলেছি, এখন তো আর বন্ধ করতে পারবো না। তো আমি তোমাদেরকেও বলবো জ্বর যদি হয় বাচ্চাদের খুব একটা ভয় পাবে না, আগে দুদিন প্যারাসিটামল দিয়ে দেখবে, তো তারপরে তোমরা ডাক্তারের কাছে যাবে বা দেখবে। এবার যদিও সবার ক্ষেত্রে তো সব সময় সব কিছু সমান হয় না, তো তোমরা সেটা বিচার বিবেচনা করেই দেখবে যে সেটা viral ফিভার না। এবার বড় সড়ো রোগের ক্ষেত্রে তো সেটা আলাদা বিষয়, যদিও না করুক কোনো বাচ্চার কোনোদিনও কোনো বড় রোগ বা কিছু হোক, সবাই যেন সুস্থ থাকুক ভালো থাকুক এটাই আমি চাই, আমার ছেলেও যেন তাই থাকে। তো এবার তো যোগু ঘুমিয়ে গেছে, জানি না কী করে ওকে ওষুধগুলো খাওয়াবো, উল্টে ওষুধের পরিমাণ তো আরও বেড়ে গেল, এমনিই খাওয়াতে পারি না ওষুধ, আবার আমি কী করে খাওয়াবো আমি জানি না। এমনিই একটা ওষুধ খাইয়েছি, খাইয়ে কাঁদতে কাঁদতে মাম খেয়ে ঘুমিয়ে গেল বাবুমশাই। আর আমি এই সুযোগে সব কাজ সারছি, কারণ সকালবেলা উঠে ডাক্তারের কাছে ছোটাছুটি করতে গিয়ে কিছুই আমার কাজ তেমন হয়নি। এই জামা কাপড়গুলো কেচেছি, এই মেশিনের মধ্যে মেলবো, ভাত বসালাম, মাছ ভাজলাম, আর টুকটাক ডাল ফাল ওগুলো সব রয়েছে কালকে, ওইগুলো দিয়েই চালিয়ে নেবো আর কি।
এই কলটাকে দেখো ভূতে ধরেছে, কেমন আওয়াজ হচ্ছে দেখেছো, কন্টিনিউয়াস জলটা পড়ে যাচ্ছে আর গ করে কেমন আওয়াজটা হচ্ছে।
ভালো লাগে, পুরো মাথা ব্যথা করে দিচ্ছে, মানে যখনই ঘরের বাইরে বেরোচ্ছি পুরো মাথা ব করছে এরকম, কি বলবো আর। আর এখানে দেখো রাত্রেবেলাতে ইচ্ছা আছে একটু এই চিলি চিকেন করবো। আগের দিনে চিকেনের এই সলিড পিসগুলোকে রেখে দিয়েছিলাম, এগুলোকে একটু ম্যারিনেশন করে দেবো, এই 7-8 পিস মতো হবে আর কি চিলি চিকেন, দুটো বড় বড় পিস আর কি রেখে দিয়েছিলাম। আর এই যে আজকের খাওয়া দাওয়ার হচ্ছে একটুখানি শাক ভাজা আছে, আর একটু নারকেল ছিল ঘরে আর কি, ডাল দিয়ে নারকেল দিয়ে খেতে খুব ভালো লাগবে, দেখবে কামড়ে কামড়ে ডাল আর নারকেল, নারকেলের বড়াও ভালো লাগে, কিন্তু আর বড়া টড়া ভালো লাগছে না খেতে, করবো না, নারকেলটা কামড়ে কামড়েই খাবো। রাত্রেবেলা সেই আলু পটল ভাজা আছে, আর আছে হচ্ছে এইখানে একটুখানি কালকের বেস্ট ডিশ আমড়ার টক। যারা কালকের ব্লগটা দেখেছে অবশ্যই জানো এই আমড়ার টকের বিষয়ে। আর আছে হলো এখানে এই যে আমড়ার ডাল। জেনারেলি লোকে ডাল খেলে আর টক খায় না, কিন্তু আমার কাছে ওইসব কোনো ব্যাপার না, আমি দুধ আর টক মিশিয়েও খেয়ে নেবো, কোনো ব্যাপার না, হযবরল হলেও কোনো ব্যাপার না, মুখে গেলে হলো, পেটে গেলে হলো, টেস্ট হলে হলো।
সব ঢাকা দিয়ে রাখি, কারণ বাবু মশাই ঘুমোচ্ছে। ঘুম থেকে উঠলে বাবু মশাইকে স্নান করাবো, তারপরে খাবো, কারণ বাবু মশাই জেনারেলি এই টাইমে স্নান হয়ে যায়, কিন্তু এসে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছেন সে। এরপরে উঠে স্নানটা করাবো, তারপরে আমিও খাবো। ওকে কি দেবো ওর জন্য কিছু করিনি, কারণ খাই তো না, কি করবো। তো ইচ্ছা আছে ওই মাছ ভেজেছি আমার জন্য, হ্যাঁ আমার তো মাছ ভাজাও আছে, এটা দেখানো হয়নি, একটাই মাছ ভেজেছি, এই যে ওই মাছটাই ওকে দিয়ে দেবো একটুখানি, খুললে খুললে যা খেলো খেলো, না খেলো না খেলো, আমি ডিম খেয়ে নেবো। উঠে গেছে মনে হচ্ছে। ও বাপরে বাপ, বিশাল কষ্ট, ঠিক আছে, একা বাচ্চা মানুষ করা যে কী কষ্ট। আর এখনকার দিনে জেনারেলি সব মারাই একা, বেশিরভাগ মারাই হয়তো একা, যারা ফ্ল্যাট বাড়িতে থাকে, যাদের ভাগ্য ভালো যে তাদের শাশুড়িরা এসে থাকে, তাদের ভাগ্য ভীষণ ভালো। যাই হোক, আমার ভাগ্যটা অতটা ভালো নয়, কারণ আমার শাশুড়ি মা খুব ভালো, তো উনি এসে থাকলে আরও ভালো হতো বিষয়টা, কিছু করার নেই। আর ছেলেটাকে জানো তো মানে হিসুটা খুব কম হচ্ছে, তোমাদের বলা হয়নি। ডাক্তারকে বললাম, ডাক্তার বলছে 1 লিটার জল খাওয়াবে। আমি বলছি 1 লিটার? 100 ml জল খাওয়ানো যায় না, ওকে কেঁদে ভেসে যায়, 1 লিটার জল কী করে খাওয়াবো আমি জানি না সারাদিনে, মানে ভয়ে ভয়ে বোধহয় মরেই যাবে জোর করে যদি আমি খাওয়াই আর কি। দেখা যাক কী করতে পারি, কত দূর জল খাওয়াতে পারি, ওষুধ খাওয়াতে পারি, মানে মাথায় একটা এক্সট্রা হেডেক হয়ে গেল যেন।
আর করবে না। হ্যাঁ
টাটা করে দাও, টাটা করে দাও, হ্যাঁ থাম থামকে টাটা করে দাও, থাম থামকে টাটা করে দাও।
হুম,
হ্যাঁ করো, করছো? করবে না টাটা কেন? টাটা করবে না কেন? মন নেই টাটা করার? পড়ে যাবে তো, দাও গ্লাসটা দিয়ে দাও।
ঠিক।
ও বাবা, খুব আনন্দ হচ্ছে নাকি, গোল গোল ঘুরছো? ওরে বাবা, ওরে বাবা, মাথা ঘুরে যাবে।
এই যোগু, মাথা ঘুরে যাবে, এটা ঘুরতে নেই, ঘুরছে, মাথা ঘুরতে নেই, এটা
যোগু আনন্দে ঘুরছে, হ্যাঁ আনন্দে যোগু ঘুরছে। হ্যাঁ একটু ধীরস্থির আছে ওর, একটু ধীরস্থির আছে দুষ্টু, ও দুষ্টু, ও দুষ্টু।
এই যে 3-4 দিন একটু খেলে নে, সেই খেলাটাকে কাল থেকে একদম মাতিয়ে।